এ দাদু দেহ তো ইয়াসমিন লাইন আছে কিনা, ওই তো দিন রাত চব্বিশ ঘন্টা লাইনে থাকে, আর সোশ্যালে যায় নাকি পোলাপান গুলো ইয়া করে প্রীতি করে। দেহ তো ভাই আজকে ওই সোশ্যালে নাকি।
সারাদিন তো সোশ্যালে দেখি, দাঁড়াও একটু চেক দিয়া নি দেখি আছে নাকি। ওরে সোশ্যালে আছে, চলো দেখি যা দেখে আসি। তো গাইস এখন আমাদের দেখতে হবে তামিমের গার্লফ্রেন্ড কে এই সোশ্যাল আইসল্যান্ডে আছে কিনা। আমরা কিন্তু গাইস সোশ্যাল আইসল্যান্ডে ঢুকে পড়ছি, এখন আমাদের চেক দিতে হবে যে এই সেম সোশ্যাল আইসল্যান্ডে পড়ছে কিনা। ওকে গাইস আমাদের সোশ্যাল আইসল্যান্ডে কিন্তু পড়ছে গাইস। এখন আমাদের খুঁজে বের করতে হবে যে কোথায় কোথায় আছে। তো কোথায় কোথায় আছে গাইস আমি মোটামুটি জানি। তো এই দিক দিয়ে আমাদের ফার্স্টে চেক দিতে হবে ফুটবল গ্যালারিতে। এখানে গাইস চিপা চাপা সবচেয়ে বেশি এখানে থাকার চান্স আছে। তো চলো গাইস আমরা দেখে আসি এখান দিয়া। যদিও গাইস নাও থাকতে পারে, কারণ বেডি মানুষ অনেক চালাক। আমরা যেসব জায়গায় থাকি ওই সব জায়গায় থাকার কথা না, কারণ আমরা ওই সব জায়গায় চেক দিতে পারি বা আসতে পারি। আচ্ছা গাইস সামনে থেকে কথা শোনা যেতেছে, দাঁড়াও দেখি, ওয়েট। আচ্ছা এগুলাই কি ওরা নাম শো করে না, দাঁড়াও কথা শুনে বুঝতে পারবো।
আচ্ছা আপু, আপনার কি সত্যি ডো আছে নাকি আমার সাথে মজা নিচ্ছেন?
আরে না ভাই, এক ছিল কুত্তার বাচ্চা, ওই আমার সাথে ডাবল টাইমিং করছে। এখানে সোশ্যালে এসে মেয়ে পটাইতে গিয়ে আমার সাথে ধরা খাইছে।
বলেন কি?
এই জন্যই হচ্ছে ছেলে ঘরে আমি বিশ্বাস করি না, ডুম এগুলো আমি আর বিশ্বাসই করি না।
আহ, সব ছেলে কি এক নাকি?
আমি কেমনে বিশ্বাস করব সব ছেলে এক নাকি? আমি তো ফার্স্টেই ধোকা খাইছি।
আহ শোনা গো আমার।
আরে আমি তো ওইটারেও বিশ্বাস করছিলাম, হালার প্রতি আমার সাথে তো ডাবল টাইমিং করে ধরা খাইলো, তাহলে কারে বিশ্বাস করবো আমি?
ও তুমি এই জায়গায় এসে ডাবল টাইমিং করতেছো? হ্যাঁ, সেদিন শুধু আমি একটু একটা মেয়ের সাথে কথা বলছিলাম, এতে তোমার জ্বলে, আর এখানে এসে তুমি প্রীতি করতেছো। এ ভাই, এ তুই কিরা রে?
এ ভাই, এ, তুই এমন করতেছিস কে? তোর কি গার্লফ্রেন্ড এটা?
আরে ভাই শুধু গার্লফ্রেন্ড না ভাই, আমার বিয়া করার বউ ভাই।
তোর মতো কুত্তার বাচ্চার সাথে কি আমি আরো থাকমু? হ্যাঁ, তুই এদিনকে ডাবল টাইমিং করিয়া ধরা খাইছো, তো আমি আরো থাকমু? হ্যাঁ, আমার দুয়া থাকা পরেও কাইটা দিয়ে গিয়ে আরেক অন্য মেয়ের সাথে টাঙ্কি মারা, আর আমি করলেই দোষ না?
আচ্ছা তুই করলে দোষ মানে তুই তো আমার ডোমো সবকিছু কাইটে এই যে আইসে যে নতুন একটা বাতার বানাইতেছিস ভাই, এই যে এটা কিন্তু ভালো না বুঝছো?
কি মৃত্যুক, আমার আমার ডুয়ো কাইটা আমাকে মৃত্যুক বানাইতাছে, কি মৃত্যুক রে বাবা।
এটা আমার সাথে কেমন ছিল?
মানে এটা কোনো কথা?
এই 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 মাথা মাথা গরম করবি না, তোরে কিন্তু একদম লাইট একদম গরম ফেলবো বুঝিস।
আমি আমি নিজের হাতে ওই দিনকা ধরছি, আমার প্রুফ সমান সহ আছে, এমনি ধরি নাই বুঝছো।
আচ্ছা মানলাম আমি সেদিন ভুল করছিলাম, ডাবল টাইমিং করছিলাম, কিন্তু তুই আজকে এখানে কি করতেছস? হ্যাঁ
আমি আসছি, ওই আমারে ডাকতাছে, তাই আমি ওর কাছে আসছি ডাকার কথা বলার জন্য।
ইয়া আল্লাহ, কি মিছা কথা বলে! ও এই জায়গায় এসে ঘুষাইতেছে, তো এই জন্য আমি বয়ে আছি এখানে।
মানে কি বলবো, যাই হোক।
আরে ভাই এটা আমার গার্লফ্রেন্ড ছিল, কোথায় এখন তোমার লগে প্রীতি লাগাইছে ভাই, আমার কিন্তু মাথা মাথা পুরো নষ্ট হইতেছে। এই আমি নাই সেদিন আসছিলাম, ঠিক আছে ভালো কথা, তুই কিসের জন্য চিপার ভিতরে আসবি? হ্যাঁ আরে তোরে তো আমি ভালো মনে করছিলাম, কিন্তু তুইও শেষ পর্যন্ত এরকম করলি আমার সাথে। হাই রে, আমি সব মাইয়ের সাথে তোরে তুলনা দেবো না, তুই অনেক ভালো ছিলি, কিন্তু আজকে তোর সব গোপন তথ্য এখানে ফাঁস হয়ে গেল। তুই এরকম ছিলি, যা তোর আর তোর সাথে রিলেশন করবোই না, ভাবছিলাম তুই ভালো, তোর লগে আমার ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। এ ইয়াসমিন শোন, এতদিন তোরে ভালোভাবে পাত্তা দিছিলাম, এখন কি তোর মতো মাইপ নাই কি আর পাত্তা দিব নাকি আমি রে? থাক তুই, তুই থাক, ওই তোর লাং বাইসেস করে নিয়ে থাক, আমি গেলাম, তোর লগে ব্রেকআপ।
ভাই সব দোষ আপনার, আপনার জন্য এই সমস্যাটা হয়েছে। আপনি যদি আমাকে এখানে না ডাইকা আনতেন তাহলে আমার এত বড় সমস্যা হইতো না।
আপনারা মেয়েরাই খারাপ, বুঝছেন?
এ তুই আবার আমার পিছন পিছন আইছিস কে? তোর কি শরম নাই? সরে যায় নাকি?
সব হচ্ছে এই দাদুর কারসাজি, এই বেটাই হচ্ছে সব সময় হচ্ছে সব জায়গায় হচ্ছে এরকম পেজাল লাগায়।
সর।
এই বেটা আসলেই শয়তান।
তোর তোর লগে আজকে থেকে কোনো কথা নাই, সর। তোরে ভালো মনে করছিলাম, তুই তো ভালো না।